আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে দেখছেন এবং দেশে এবং বাহিরে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার ছোট বড় যাই বলেন না কেন আদরের বোন। তো আমি নিয়ে আসলাম একটি সুন্দর এবং খুব মজাদার সুস্বাদু একটি পিৎজা। দেখেন কত বড়। আর আমি সবসময় তোমাদের হাসি খুশি বোন, আমি সবসময় তোমাদের আদর এবং ভালোবাসা পেতে চাই। আমার পিৎজা খুবই সুন্দর এবং খুবই মজা। আমার ভাই আমার খেয়েছি আমরা দুজন। তো এখানে মূল্যবান কথা হলো, এই যে আমার হাতে যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হইল গিয়া নিউ জার্সি প্যাটারসন ডাউন টাউনে পড়েছে এই স্টোরটা। এই স্টোর এই স্টোরে এসে আপনারা আপনাদের সুন্দর সুন্দর আপনার ইউনিফর্ম, আপনার যা যাবতীয় সব কিছু পাবেন। এটা আমার দোকান বলতে পারেন, আমার স্টোর। আর আমার এই স্টোরে এসে আপনার পছন্দ মতো জিনিসপত্র নিতে পারবা, সব কিছু আমি অ্যাড্রেস দিয়ে দিলাম। আর এই অ্যাড্রেসে আপনারা সব কিছু নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সব সবগুলো পছন্দের জিনিসই আপনাদের হবে, খুবই সুন্দর। আর এত বড় স্টোর, আমি সবগুলো দেখাতে মনে হয় ভুল করেছি। আপনারা প্লিজ আসবেন। এটা হইল গিয়ে downtown and Paterson New Jersey পড়েছে। আমি সুন্দর করে কার্ডটা আবার দেখালাম, আপনারা প্লিজ পরে দেখে নেবেন। খুবই সুন্দর, এখানে সব কিছু পাওয়া যায়। আশা করি আপনাদের উপকারে আসবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আমার ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা চোখে দেখবেন। আমি তোমাদের হ্যাপি স্মাইল, হাসি খুশি বোন, আমি তোমাদের ভালোবাসা হয়ে থাকতে চাই। ওকে, আল্লাহ হাফিজ।